Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো একটু সময় হচ্ছে আমি অবসর পেয়েছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। তো শুরু করলাম ভিডিও। তোমরা হচ্ছে দেখে মোটামুটি আন্দাজ করতে পারছো যে এটা জিনিসটা কি, তো অবশ্যই বুঝতে পারবে, এখন তো আর বুঝতেই পারবে এটা কি জিনিস। তো জিনিসটা আমি অর্ডার করি নাই, আমাকে একজনে গিফট করেছে। তো গিফট করেছে, গিফটের জিনিসটা অবশ্যই দেখাতে হবে, নাহলে মানুষটা ভাববে যে গিফটটা করেছি, একটাবার আমাকে দেখায় নাই না। তো টাইমের জন্য আমি ভিডিওটা করতে পারছিলাম না, তো আজকে অবশ্যই করে নিলাম ভিডিওটা। তো আমার ছেলেরা দেখো স্কুল থেকে এসে কি করছে, আমার লাইটটাকে ধরে ওরা কারিমুতি করছে, কারিমুতি করা শুরু করে দিছে। অবশ্যই যাদের ঘরে ছেলে মেয়ে আছে তারা এরকমই করে। দেখো স্কুল থেকে এসে ইউনিফর্মটা খোলার সময় নেই ওদেরকে, ওদের এমন করে শুরু করছে যে ওরা সব জানে, সব চেনে, কি চেনে না বলো। দেখো এটাকে কেটে কুটে, এটাকে খুলে টুলে একদম কি করছে দেখো। খুলছে আর বলছে, "মা, এটা তো রিং লাইট, এটার নাম রিং লাইট, তুমি কি চেনো? তুমি চেনো? এটা দিয়ে কি করে তুমি কি জানো? নাইলে আমি বলে দেবো কি করে জানো।"
আমি তখন বাইরে ছিলাম, বাইরে থেকে ঘরে আসার পরে দেখছি যে ওরা এরকম করছে, এটাকে ভার করছে। স্কুল থেকে আসার পরে খুলেছে, খুলে ওদেরও অনেকটা স্বপ্ন, ওরাও বলে, "মা, তুমি হচ্ছে করো, ভিডিও করো।" ওরাও আমাকে সাপোর্ট করে, অনেকটা সাপোর্ট করে, আমার ক্যামেরা ওরা ধরে। তো এটাই, আমি অনেকটা খুশি। তো আমার ছেলেরা আমাকে সাপোর্ট করে, আমার সবসময় বলে, "মা, তুমি করো, ভিডিও করো, ভিডিও করতে থাকো, একদিন সত্যি তুমি সফলতা পাবে।" তো জানি না, সবটাই তোমাদের উপর।
আমি কিন্তু একবারও বলি না এদেরকে ওরা এটা খোলার জন্য, তারা নিজের থেকেই এরকম করতেছে। সত্যি লাইটটা দেখে আমার বাচ্চারা অনেক খুশি হয়েছে, আমি তো অনেকটাই খুশি হয়েছি, আমার বাচ্চারা অনেকটা খুশি হয়েছে। তো thank you, thank you, thank you so much লাইটটা গিফট করার জন্য।